ঢালিউডের আকাশে আবারও ঝড়ের পূর্বাভাস। সাকিব বুবলির আমেরিকা সফরের পিকচার যখন ভাইরাল হলো, তখনই শুরু হলো আসল নাটক। অপু বিশ্বাসের রাগ যেন আগুনে পরিণত হলো, কিন্তু গল্পে যে আসছে নতুন মোড়, সেটাই দেখাবে আজকের বিশেষ প্রতিবেদন। কিছুদিন আগেই শাকিব খান আর বুবলি একসাথে ঘুরতে যান আমেরিকায়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতে থাকে একের পর এক রঙিন ছবি। ভক্তরা যেমন আনন্দে মেতে ওঠেন, ঠিক তেমনই সাকিবের জীবনের আরেক গুরুত্বপূর্ণ অধ্যায় অপু বিশ্বাসের হৃদয় জমতে থাকে ক্ষোভের মেঘ। অপু বিশ্বাস তখন সিদ্ধান্ত নেন, এবার সময় এসেছে শাকিব খানকে শিক্ষা দেওয়ার, এবং সেই শিক্ষার নাম হবে সিনেমা। হ্যাঁ, অপু দেবের সঙ্গে নতুন সিনেমা করার পরিকল্পনা করেন, আর দেবও রাজি হয়ে যান একদম মুহূর্তের মধ্যেই। শুধু তাই নয়, দেব নাকি নিকটজনদের বলেছিলেন, আমি জানি এই সিনেমা হলে দুই বাংলার দর্শক পাগল হয়ে যাবে। অপু দেব জুটি নতুন এক স্বপ্নের সিনেমার গল্প শুরু হতে চলেছে ভেবে যখন দর্শকরা উচ্ছ্বসিত, তখনই হঠাৎ শুরু হয়ে গেল নতুন এক ঝড়। জানা গেছে, গোপনে শাকিব খান দেবের সঙ্গে যোগাযোগ করেন এবং দেবকে হুমকি দিয়ে বলেন, সিনেমা করার আগে অন্তত 10 বার ভেবে নিও, তুমি ঠিক কাজ করছো তো। সাকিবের এই হুঁশিয়ারিতে চমকে যান দেবও। একদিকে অপু বিশ্বাসের স্বপ্নের সিনেমা, অন্যদিকে ঢালিউডের কিং শাকিব খানের সতর্কবার্তা। এখন দেব কি করবেন, সিনেমা করবেন নাকি পিছিয়ে আসবেন? পুরো ইন্ডাস্ট্রি তখন চরম উত্তেজনায়। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা একের পর এক মন্তব্য করতে থাকেন, অপুদেবের সিনেমা দেখতে চাই, শাকিব কেন বাধা দিচ্ছেন, এমন প্রশ্নে ভরে যায় কমেন্ট সেকশন। অপু বিশ্বাসের ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, তিনি পিছু হটার মানুষ নন, দেবও চুপ করে নেই। সূত্রের দাবি, তিনি বলছেন, সিনেমার জন্য শিল্পীকে শিল্পীর মতো ভাবতে হবে, ব্যক্তিগত ব্যাপার সিনেমার পথে আসতে পারে না। এখন সবার চোখে একটাই প্রশ্ন, অপুদেবের এই সিনেমা কি আদৌ হবে কিনা, নাকি শাকিব খানের হুঁশিয়ারি থামিয়ে দেবে সব স্বপ্ন? ঢালিউডের এই ত্রিভুজ প্রেমের নাটক কি শেষ পর্যন্ত সিনেমার পর্দায় আলোকিত করবে, নাকি পর্দার আড়ালে মিলিয়ে যাবে সব আশা? উত্তরটা জানাবে সময়ই।